বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, যুব বিশ্বজয়ী পর্তুগাল। সিনিয়র টিমের আগেই কামাল করল যুব দল। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ জিতল পর্তুগাল। দোহায় ফাইনালে পর্তুগাল এক শূন্য গোলে হারিয়ে দিল অস্ট্রিয়াকে। নকআউট পর্বে বেলজিয়াম, মেক্সিকো, সুইজারল্যান্ড, ব্রাজিলের মতো কঠিন প্রতিপক্ষকে হারিয়ে ফাইনালে পৌঁছয় তারা। নজর কাড়ে জোসে নেতো, আনিসিও গাব্রাল, লিমা এবং রোমারিওর মতো তরুণ তুর্কিরা। ফাইনালে গোল করেন কাব্রাল, যিনি সাত ম্যাচে সাতটি গোল করেছেন। অন্যদিকে অস্ট্রিয়াও এই বিশ্বকাপে ছিল দারুণ ছন্দে। ইংল্যান্ড, জাপান, ইটালিকে হারিয়ে ফাইনালে উঠেছিল তারা। শেষে রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে তাদের। যাই হোক, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আসন্ন গ্রুপ সি, গ্রুপ ডি পরীক্ষা বলুন বা অন্যান্য সরকারি চাকরির পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যুব বিশ্বকাপ জিতল পর্তুগাল, অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ জিতল পর্তুগাল। ফাইনাল হয়েছিল দোহায়, অর্থাৎ কাতারের রাজধানী দোহায় ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ খেলা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পর্তুগাল এক শূন্য গোলে অস্ট্রিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো।